হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থী যারা আছো, তোমাদের মোটামুটি সবগুলো পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা শেষ। তো অনেকেই চান্স পাইছো, যারা চান্স পাইছো তারা তো আলহামদুলিল্লাহ, যারা চান্স পাও নাই তোমরা অনেকেই ডিপ্রেশনে আছো যে আমাকে দিয়ে কিছু হলো না, আমি কি করব, সামনে আমার কিভাবে চলা প্রয়োজন, এই জিনিসগুলো অনেকে এই টাইপের অনেকগুলো প্রশ্ন করো। আবার অনেকেই চিন্তা করো যে আমি সেকেন্ড টাইম দিয়ে ভালো কোথাও চান্স পাওয়ার চেষ্টা করি, আমি কিভাবে এখন থেকে শুরু করবো, এরকম আমাকে অনেক মেসেজ দিয়েছে। যেহেতু আমি অ্যাডমিশন পড়াই, স্টুডেন্ট পড়াই এবং অনেক স্টুডেন্ট আমার স্টুডেন্ট চান্স পাইছে, তো সেই উপলক্ষে অনেকেই আমার সাথে আগে থেকে কন্ট্যাক্ট ছিল, তো অনেকে এরকম টাইপের হচ্ছে মেসেজ করতেছিল বা কমেন্ট করতেছিল। তো তাদেরকে তাদের বিষয় নিয়ে একটু কথা বলা বা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা। তো তুমি যদি সেকেন্ড টাইমের পরীক্ষার্থী হও, তো অবশ্যই তোমার জন্য এই জিনিসটা এবং এই কথাগুলো, তুমি যদি এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, আশা করি তুমি ভালো কিছু করতে পারবে। তো আমরা এটা হচ্ছে বিস্তারিত পরে আলোচনা করবো। তো আমরা চলো আগে হচ্ছে সেকেন্ড টাইমার যারা আসছিলাম, তোমরা হচ্ছে সেকেন্ড টাইম দিছো যে কোথাও চান্স হয় না, এখনো কি কোনো সম্ভব কিনা, যারা আছে এসএসসি 24 ব্যাচের আসো, এসএসসি কত 24 ব্যাচ, দেখো এসএসসি 24 ব্যাচ তোমরা মোটামুটি যারা পাবলিকে চান্স পাইছো মোটামুটি শিওর যে তুমি চান্স পাবা। যারা এখনো চান্স পাও তো তোমরা তারা হতাশ হয়ে গেছো। তো তোমাদের সামনে আরো দুটো পরীক্ষা আছে, অনেকগুলো পরীক্ষা আছে, যেমন সাত কলেজের পরীক্ষা আছে, তারপর ন্যাশনাল পরীক্ষা আছে, এগুলো তোমার পরীক্ষা, ঢাবি প্রযুক্তির একটা পরীক্ষা আছে, এগুলো তোমরা পরীক্ষা দিবা, হয়তো বা ওইখানে তোমাদের চান্স হয়ে যাবে। তো তারপরেও অনেকে আছে তোমরা কি করবে সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা ভাবনা করতেছো, যেহেতু অনেকে কি করো একটা চিন্তা করো যে যেহেতু আমার চান্স হয় না, এখন সেকেন্ড টাইমের মেন ফ্যাক্টরটা কি, মেন কাজটা হচ্ছে যে চান্স না পেলে আশেপাশে যে অনেক মানুষের কথা বলে, ফ্যামিলিতে কথা বলে, আমাকে আজকেও একটা মেয়ে এরকম টাইপের কথা বলছে এবং আরেকটা স্টুডেন্ট আছে এবং সরাসরি বলছে যে হ্যাঁ ভাই আমি কিভাবে শুরু করতে পারি। তো এই জিনিসটা আমরা আর কি বলবো। তো ধরো আমার কাছে এখনো তোমার হচ্ছে এইচএসসি পরীক্ষা, এইচএসসি যেহেতু তোমরা সেকেন্ড টাইমার, এখন তুমি কি গেছো সেকেন্ড টাইমার হয়ে গেছো, তাই না? যদি তুমি চান্স না পাও তুমি কি একটা সেকেন্ড টাইমার, এখন সেকেন্ড টাইমার হিসেবে তোমার কত কিছু ইফেক্ট পড়বে তোমার লাইফে, যে প্রচুর পরিমাণ ইফেক্ট পড়বে। বাসা থেকে টাকা দিবে না, তারপরে বাসা থেকে সাপোর্ট দেবে না, অথবা আশেপাশে বন্ধু বান্ধবের কথা বলবে, অথবা বাবা মায়ের কথা বলবে, অথবা ফ্রেন্ড সার্কেল, চাচা চাচি, খালা খালু, মামা মামি, সবাই এই টাইপের প্রশ্নগুলো তোমাকে করবে, তোমার কোথায় চান্স হয়েছে। তো এই জিনিসগুলো হচ্ছে সেকেন্ড টাইমারদের সবচেয়ে বেশি পরিমাণ প্যারা দেয় যে আমি কোথাও বলতে পারতেছি না। তো এই জন্য তোমাদের এই জিনিসগুলোর কথা থেকে তোমার অবশ্যই মুক্ত থাকতে হবে, চেষ্টা করবা তুমি এইগুলো মাথায় না নেওয়ার জন্য। তো অবশ্যই এটা একটা মেন্টাল প্রেশার, এই প্রেশারটা যদি তুমি মুক্ত থাকতে পারো তো তোমার জন্য খুবই ভালো। তো এখন আসলে যেহেতু তুমি এখন সেকেন্ড টাইমার, তোমার কাজ হচ্ছে যদি তুমি সেকেন্ড টাইম পাবলিকের চেষ্টা করতে চাও, তো তোমার কি করণীয়, কি কি করলে তুমি সহজে পাবলিকে চান্স পাবা, তাই না? তো এটা তো তোমার অবশ্যই জানা প্রয়োজন। এখন আমি যদি সেকেন্ড টাইম চান্স পাইতে চাই, সেকেন্ড টাইম চান্স পাইতে গেলে তোমার কি করে, দেখো আমি আসলে জিনিসটা বোঝাই আগে তোমাকে একটু নর্মালি ক্যালকুলেটিভ হিসাব করে দেখাই। দেখো এইচএসসি যে 25 ব্যাচ আছে, ধরো আমার এইচএসসি 25 ব্যাচের পরীক্ষা হবে কি হচ্ছে জুনের 26 তারিখ, এখনো মোটামুটি 40, ধরো 40 দিন থেকে আবার পরীক্ষা হচ্ছে 40 প্লাস হচ্ছে পরীক্ষা হবে আর কি হচ্ছে 30 দিন, ধরো কত হচ্ছে 70 দিন। কিন্তু তুমি 70 দিন কি আছে, এটা হচ্ছে তোমার 25 ব্যাচ থেকে তুমি আগায় রয়েছো, 70 দিন কি তুমি 25 ব্যাচের থেকে আগায় রয়েছো। এখন দেখো তুমি 70 দিন এই যে 25 ব্যাচ আছে থেকে 70 দিন আগায় রয়েছো না, তো তুমি যদি এখন থেকে নর্মালি চিন্তা করো, তুমি এখন থেকে যদি নর্মালি পাবলিক ইউনিভার্সিটি বা একটা সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নাও, তুমি 25 ব্যাচ যতটুকু ভালো পাবে না তার থেকে তুমি বেশি পাবা। তারপর তুমি 25 ব্যাচ থেকে এতদিন যেহেতু আগায় রয়েছো, তারপরে আগে এক ইয়ার আগায় রয়েছো, তোমার 25 ব্যাচ থেকে সব কিছু মিলে এক্সপিরিয়েন্স বেশি, সব কিছু বেশি। তো তুমি যদি এখন থেকে প্রপারলি চিন্তা করো যে আমার একটা পাবলিক ইউনিভার্সিটি সিট লাগবে, তাহলে তুমি প্রপারলি যদি পড়াশোনা করো তোমার জন্য সহজেই চান্স পাওয়া যাবে। এটা আমি গ্যারান্টি দিতে পারি যে তুমি যদি এখন থেকে তুমি খুব সুন্দর করে গাইডলাইন মতো পড়াশোনা করতে পারো, তাহলে তোমার জন্য পাবলিক ইউনিভার্সিটি চান্স পাওয়া কখনোই কঠিন না, একদম ইজি হবে। এটুকু একদম আমি আমার নিজের বাস্তব জীবন থেকে আমি এটুকু বলতে পারতেছি। তুমি যদি এখন থেকে প্রপারলি শুরু করো তাহলে দেখবা একদম কাভার হয়ে যাবে। এখন কথা হলো আমি কিভাবে শুরু করবো, আমার পড়াশোনায় মন বসছে না, এরকম আমাকে আজকে মেসেজ দিচ্ছে যে ভাই আমি তো এখন পড়ার টেবিলে বসতেই পারতেছি না, এই বন্ধু বান্ধবের চান্স হয়েছে, এই জন্য আমার অনেক খারাপ লাগতেছে, মানে আমি কিভাবে করতে পারি। এখন আসো তোমার প্রথম টার্গেট কি। দেখো তুমি মানুষের কাছ থেকে কথা বাঁচতে গেলে তোমার প্রথম টার্গেটটা হবে তুমি মাথায় কথাগুলো না নিজে না নেওয়া, নিজের কাছে না নেওয়া প্রথম কাজ। তুমি যদি সেকেন্ড টাইমার হও, তোমার প্রথম কাজ হচ্ছে মানুষ কি বললো না বললো সেটা মাথায় না নেওয়া। আমি অনেক সময় কে কি বললো না বললো আমি এটা কখনো কেয়ার করি না, আমি যেমনই হই, আমার তো নিজের একটা ইচ্ছা আছে, আমি এই জন্য কেউ কখনো কিছু চিন্তা করি না কে কি বললো। তাহলে প্রথমে তুমি এই জিনিসটা আছে মানুষের কথা মাথায় নেওয়া যাবে না, মানুষের কথা মাথায় নেওয়া যাবে না। দেখো এইটা হচ্ছে তোমার প্রথম কাজ। যদি তুমি মানুষের কথা মাথায় নাও তাহলে তোমার জন্য খুবই খারাপ, এটা একদম সেকেন্ড টাইমারদের জন্য সবচেয়ে বড় এফেক্ট। তারপর হচ্ছে বাবা মা অনেক সময় খারাপ কথা বা বাবা মা অনেক সময় সাপোর্ট দেবে না। দেখো তখন তোমার নিজের মনোবল নষ্ট করা যাবে না। তুমি যখন বাবা মা সাপোর্ট দেবে না তখন নিজের মনোবল নষ্ট করা যাবে না। এখন এরকম অনেক আছে, অ্যাডমিশনে যদি খারাপ করে তখন বাবা মা তোমাদের সাপোর্ট দিতে চায়, এটা সত্য কথা যে আমার ছেলেকে আমি এত টাকা খরচ করলাম, আমার ছেলে মেয়ে কোথাও চান্স পাবে না, ওর তো ওদের কিছু হবে না, ওকে আর কি দেবো, এরকম চিন্তা ভাবনা করে। তো তুমি এটার মাথায় নেওয়া যাবে না। তারপরে হচ্ছে বন্ধু বান্ধব, এই বন্ধু বা বান্ধবী এরা যদি চান্স পায়, এরা হয়তো বা অনেক সময় কথাবার্তা বলবে, অনেকেই করবে, তুমি ওদের আনন্দ ফুর্তি দেখে অনেক সময় কষ্ট পাবা। এই জিনিসটা মাথায় নেওয়া যাবে না, এটাও নেওয়া যাবে না, বুঝছো? এই তিনটা তুমি যদি ভালো করে ক্যালকুলেশন করতে পারো বা মাথায় রাখতে পারো, তাহলে হচ্ছে তুমি কি সামনে সেকেন্ড টাইমের জন্য খুব সুন্দর করে প্রিপারেশন নিতে পারবে। এখন আসে তুমি শুরু করবা কীভাবে। দেখো, তোমাকে আমি চারটা সাবজেক্ট, তাহলে তুমি নর্মালি যদি এই ইউনিট, যেহেতু এ ইউনিট নিয়ে কথা বলি, নর্মালি আমি এ ইউনিটের চারটা সাবজেক্ট, একটা হচ্ছে ফিজিক্স, তারপর হচ্ছে ম্যাথ, তারপর হচ্ছে কেমিস্ট্রি, তারপর হচ্ছে বায়োলজি। দেখো, তোমাদের এই দুইটা সাবজেক্ট, সবগুলো সাবজেক্ট এবার বেসিক থেকে প্রশ্ন করছে, সবগুলো বেসিক প্রশ্ন করছে। তোমার যত বেশি বেসিক ক্যালকুলেটিভ থাকতো তার চান্স পাওয়া সহজ হতো। ধরো ফিজিক্সের ক্ষেত্রে কত 25 মার্ক, কেমিস্ট্রির ক্ষেত্রে 25, ম্যাথের ক্ষেত্রে 25, এটার মধ্যে 25, এটার মধ্যে 25। এবার দেখো সবগুলা থেকে চান্স পাইছে কত, 50 মার্ক যে পাইছিল সে চান্স পেয়েছে জিএসটিতে। সর্বশেষ চিন্তা করো, জিএসটিতে যে 50 মার্ক পাইছে সে চান্স পাইছে। তাহলে তুমি একটা স্টুডেন্ট হইলে, তুমি সেকেন্ড টাইম হলে তোমার 50 মার্ক এখনই মোটামুটি মানে তুমি 50 মার্কের মতো আনসার করার মতো অ্যাবিলিটি আছে, বুঝছো? এখন আসো, তো তোমার কিভাবে শুরু করবা? প্রথমত তুমি এমন ভাবে শুরু করো যে তোমার মনে করো তুমি কিছুই পড়ো নি, আগে থেকে কিছুই পড়ো না, পারো না, একদম পারো না। এখন তোমার কাজ হচ্ছে প্রথম থেকে শুরু করো, প্রত্যেকটা সিলেবাসে প্রত্যেকটা বিষয় যদি তুমি পারো, একটা জিনিস তোমার যে জিনিসটা করো আমি পারি এটা আমি করবো, এরকম করলে কখনো চান্স পাবে না। তোমার চেষ্টা করতে হবে যে জিনিসটা পারো ওইটা আবার প্র্যাকটিস করো, একটা চ্যাপ্টার পর যেইখানেই করো সেটা একবার পড়লে আবার পড়বা, বারবার পড়বা, তাহলে তোমার ওই জিনিসটা বেশি, আর মস্তিষ্কের মানে একটা জিনিস বারবার ঘটলে ওই জিনিসটা বেশি পরিমাণ মনে রাখতে পারে। তো প্রথম কাজ তুমি হচ্ছে একদম হচ্ছে কোন চ্যাপ্টার থেকে শুরু করবা, একদম প্রথম অধ্যায় থেকে, যে কোনো বিষয়ে একদম প্রথম থেকে শুরু করো, প্রথম থেকে একদম একাডেমি কিভাবে পড়ে না, একাডেমির মতো করে পড়বে, একাডেমি যেভাবে পড়াশোনা করা হয় ঠিক সেম ভাবে পড়বা, সূত্র প্রমাণ করবা, সূত্রের এমসিকিউ সলভ করবা, কোশ্চেন ব্যাংক সলভ করবা, প্রশ্ন ব্যাংক। প্রথমে কি করবা, পড়ার স্টেজ এটা কেমন রাখবা, ধরো আমি ফিজিক্সের ক্ষেত্রে বলি, প্রথমে কি করবা, বেসিক পড়বা, বেসিক, তারপর হচ্ছে 2 নাম্বার পড়বা এমসিকিউ, তারপর হচ্ছে বইয়ের এমসিকিউ গুলো পড়বা, এটা হচ্ছে বইয়ের এমসিকিউ। তারপর হচ্ছে 3 নাম্বার হচ্ছে অ্যাডমিশন প্রশ্ন ব্যাংক, তারপরে দেখবা 4 নাম্বার হচ্ছে বিশ্ববিদ্যালয় অনুযায়ী বিশ্ববিদ্যালয় প্রশ্ন ব্যাংক সমাধান।
এই যে চারটা যদি তুমি ফলো করতে পারো, তোমার সেকেন্ড টাইম বলো ফার্স্ট টাইম বলো, তুমি ইজিলি পাবে। প্রথম কাজ কি? বেসিক পড়া। বেসিকগুলা একদম থিওরি সহকারে সবগুলা প্রমাণ করো, থিওরি সহকারে প্রমাণ করো, যেটা যেভাবে। এবং এদেরখানে এখানে তোমার দুইটা ই রাখবে, একটা হচ্ছে সম্পর্কগুলা মনে রাখবা, সম্পর্কগুলা নিজে বারবার সম্পর্কগুলো প্রমাণ করবা, এই সম্পর্ক থেকে এই সম্পর্ক আসছে, এটা থেকে এইভাবে আসছে, এই সম্পর্কগুলো দেখবা। যেমন নর্মাল জিনিসগুলো যদি তুমি সম্পর্ক থেকে সম্পর্ক তৈরি করতে পারো তাহলে তোমার জন্য ইজি হয় এই জিনিসগুলো মনে রাখার জন্য। তারপরে বইয়ের এমসিকিউ গুলো যেটা আছে, প্রত্যেকটা বইয়ের যেই বইটা তুমি ফলো করো সেই বইয়ের মেন বইয়ের এমসিকিউ গুলো ফলো করো, কারণ সেকেন্ড অ্যাডমিশনে তোমার এমসিকিউ পরীক্ষা হয়। অ্যাডমিশনে হচ্ছে কি প্রশ্ন ব্যাংক, এটা তো মাস্ট বি সমাধান করতে হবে, নাহলে তো তুমি বুঝবে না কি টাইপের প্রশ্ন হয়। তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান, এটা করো। আরেকটা কাজ, এই কাজটা তুমি যদি নিজে করো তাহলে তোমার জন্য চান্স পাওয়া সহজ। বাসায় বসে নিজে পরীক্ষা দিবা, বাসায় বসে নিজে পরীক্ষা দাও, নিজে পরীক্ষা দেওয়া, এইটা হচ্ছে তোমার মেইন কাজ। তো তুমি এইভাবে শুরু করো। এখন তোমার কথা হলো রুটিনটা কীভাবে তৈরি করবা। এখন তুমি যদি কোনো কোর্সে ভর্তি হও বা কোনো ভাইয়ের কোর্স ফলো করো, দেখবা ভাইয়া কিন্তু তোমার সিলেবাস সম্পূর্ণ কমপ্লিট করে দেবে। তো চিন্তা করবা ভাইয়া যেই চ্যাপ্টারটা পড়াবে তুমি ওই চ্যাপ্টারটা এই জিনিসগুলো একদম এ টু জেড ফলো করবে। প্রথমে বেসিক, এমসিকিউ, অ্যাডমিশন প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। অ্যান্ড আরেকটা প্রশ্ন আছে, আরেকটা কি বোর্ড প্রশ্নটাও সমাধান করবে, বোর্ড প্রশ্ন। কারণ তুমি যেহেতু সেকেন্ড টাইম, তোমার জন্য হিউজ পরিমাণ সময়, তো তুমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 200 থেকে 200 প্লাস এমসিকিউ সলভ করবে, 200 প্লাস এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, কখনো বাছা বাছা এমসিকিউ সলভ করবে না। একটা প্রশ্ন যদি বারবার আসে ওইটাও আবার সমাধান করবে। এটা হচ্ছে তোমার কাজ। তুমি যদি এইটুকু করতে পারো তাহলে হবে। তো চলো আমরা এতটুকু যদি তুমি মাথায় রাখতে পারো তো তুমি সেকেন্ড টাইমের জন্য খুব সুন্দর করে প্রিপারেশন নিবা। আশা করি তোমার টপ যেটা এখনো বাকি আছে are you, JU, see you, তারপরে আছে কি জিএসটি, তারপরে বিইউপি, তারপর MIT, MIST, MIST। হ্যাঁ, এই যে জিনিসগুলো এখনো সেকেন্ড টাইম আছে এবং ফার্স্ট ও বলে গেছি সবচেয়ে ভালো বিষয়, এই যে সেকেন্ড টাইমে যে এই জিনিসগুলো আছে এখানে তুমি পরীক্ষা দিয়ে ভালো একটা মার্ক আনতে পারো, বুঝছো? তো তুমি এই জিনিসগুলো একটু ফলো করো তাহলে হবে। এখন আসো ভাইয়া তোমাদের যেই জিনিসটা বলবো সেটা হচ্ছে তোমাদের জন্য যে স্পেশাল কোর্সটা আসছে সেকেন্ড টাইমে, সেটা দেখো।
দেখো, যারা হচ্ছে সেকেন্ড টাইম, তোমাদেরকে আগেই বলি, তোমাদের যাদের আর্থিক সমস্যা, দেখো আমি আজকেও দেখলাম ফিজিক্স হান্টার যে কোর্সটা দেয় সেটা মনে হয় 4 থেকে 5 হাজার টাকা, মানে মোটামুটি সেকেন্ড টাইমের জন্য অনেকেই অনেক টাকা দিয়ে পড়া, আমি এটা জানি, কারণ হয়তোবা আমি তাদের মতো ফেসিলিটি না অথবা আমি তাদের মতো পরিচিত, তাই জন্য। কিন্তু আমি যে ক্লাসগুলো নিব এইটুকু আমি বললাম যে ওনাদের থেকে মোটামুটি বেস্ট লেভেলের হবে, এতটুকু বলতে পারি। তোমার প্রশ্ন আগের ইয়ারের যে ক্লাসগুলো করাইছি, তুমি যদি বিশ্বাস না হয় তুমি ওই ক্লাসগুলো দেখে নিতে পারো। এখন আসো, আমরা এই যে কোর্সগুলো যে করাবো, যাদের একদম টাকার সমস্যা আছে, তাহলে তো মোটামুটি বলা যায় যে টাকার কোনো প্রবলেম আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। হ্যাঁ, দেখো আমরা সেকেন্ড টাইমে যে স্পেশাল, দেখো আমি কি করছি, এসি 24 ব্যাচ, এসি 24 ব্যাচের হচ্ছে কি সেকেন্ড টাইম ব্যাচ, কি বলছি, প্রস্তুতি নিতে হলে গুছিয়ে প্রস্তুতি নিতে হবে। তুমি যদি প্রস্তুতিটা যদি গুছিয়ে না নিতে পারো তাহলে তো তুমি কখনোই চান্স পাবা অ্যাডমিশনে। যদি তুমি প্রস্তুতি গুছিয়ে, দেখো তোমরা এতদিন তো পড়ে আসছো তাই না, ফার্স্ট টাইমে কারো না কারো কাছে পড়ছো, তো অবশ্যই তুমি জানো কীভাবে পড়ছো, হয়তো বা তোমার কোনো কিছুতে গ্যাপ ছিল সেই জন্য তুমি কভার করতে পারো এই জিনিসটা। দেখো পরে হচ্ছে কি সেকেন্ড টাইম, আমাদের এই ব্যাচের নামটাই হচ্ছে কি second time dedicated batch. Dedicated যারা হচ্ছে একদম ডেডিকেটেড থাকবে সেকেন্ড টাইম, তাকে একটা ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য আমাদের ভাইয়া যে আছে এই ভাইয়ার দায়িত্ব থাকে। শুধু ফিজিক্স আর ম্যাথ দিয়ে তোমার চান্স হবে, 50 মার্কের মধ্যে 40 মার্ক ওই দুইটা দেবে আশা করি। তাহলে দেখো কি কি বিষয়ের উপর নেওয়া হবে, হচ্ছে পদার্থবিজ্ঞান আর হচ্ছে কি ম্যাথ। তোমাদের যে পরীক্ষা পদার্থ ম্যাথ, যদি স্টুডেন্ট বেশি হয়, ধরো আমার স্টুডেন্ট 300 প্লাস হয়, তাহলে আমি চেষ্টা করবো আচ্ছা মেডিকেল এক বাইকে দেওয়ার জন্য, যেটা বায়োলজি বা হয় বায়োলজি কেমিস্ট্রি দুইটা টিচার নেব, যাতে তোমাদের সুযোগ হয়। স্টুডেন্ট বেশি হলে তাহলে এই কোর্সের মাঝখানে আমি চেষ্টা করবো তোমাদের জন্য টিচার নেওয়ার জন্য। তারপর আসলে কী কী পড়াবো, দেখো আমি প্রথমে বলছি বেসিক ক্লাস থাকবে 100, যেহেতু তোমাদের হাতে এখনো 6 মাস, 5 থেকে 6 মাস সময় আছে, আমরা বেসিক ক্লাস নেবো 100-র মতো এই জিনিসগুলো। কারণ আমি এতটুকু জানি যে একটা স্টুডেন্টের যদি বেসিক ভালো থাকে তার জন্য কি ইজি হবে চান্স পাওয়া। আমি বেসিক ক্লাস নিব মোটামুটি বলা যায় 100 প্লাস। ধরো ক্লাসগুলো হচ্ছে কত 1 ঘন্টা 30 মিনিট করে হবে, আর আমি বেশি ক্লাস নিব না, সময় নেব না প্রতিটা ক্লাসে। তারপরে কি পরীক্ষা নিব, প্রতিটা ক্লাস ভিত্তিক পরীক্ষা হবে। তুমি একটা ক্লাস করতে আমি ওই ক্লাসে যা পড়াবো ওইটুকু তোমাকে প্রশ্ন দিব, ওইটা প্রশ্নের পিডিএফ দিয়ে দিব এবং ওই টাইপের প্রশ্নগুলো কীরকম আসতে পারে সেগুলো দিব, এবং ওইখান থেকে তোমার কী হবে পরীক্ষা হবে কয়টা, প্রতিটা ক্লাসের প্রতি 100টা পরীক্ষা হবে, 100 প্লাস। মনে করো যতগুলো ক্লাস হবে সিলেবাস সম্পূর্ণ করতে করতে 100 প্লাস ক্লাস হবে, এবং সবগুলা তাহলে সব হচ্ছে কি বিশ্ববিদ্যালয়ে কি অধ্যায় ভিত্তিক প্রশ্ন সমাধান ক্লাস নেওয়া হবে। ধরো তুমি ধরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য অধ্যায় ভিত্তিক প্রশ্ন পরীক্ষা প্রশ্নের সমাধান দেওয়া হবে। জাহাঙ্গীরনগর, প্রত্যেকটা ইউনিভার্সিটি আলাদা আলাদা পরীক্ষা হওয়ার আগে যখন পরীক্ষার গ্যাপ থাকে তখন তোমাকে এই প্রশ্নের সমাধানগুলো দেওয়া হবে। তারপর হচ্ছে প্রতিটি কি করবে পরীক্ষার প্রশ্ন প্রতিটি পরীক্ষার প্রশ্নের সমাধান লাইভে করানো হবে।
সবগুলা ক্লাসই লাইভে নেওয়া হবে, রেকর্ড থাকবে, সবগুলো পরীক্ষার প্রশ্নকে লাইভে করানো হবে। তারপর কি প্রবলেম সলভিং জন্য যারা আমার এইবার আমার হচ্ছে এখান থেকে চান্স পেয়েছে মোটামুটি, তারা হচ্ছে মেন্টর হিসাবে কাজ করবে তোমাদের জন্য। হ্যাঁ, তারা মেন্টর হিসাবে থাকবে, তারা গাইড করবে, তারা তোমাদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো আলোচনা করবে, প্রবলেমগুলো সলভ দিবে। তারপরে আসো, তারপর হচ্ছে ফুল সিলেবাস এর উপর ক্লাস। দেখো এবার কিন্তু কৃষিগুচ্ছ থেকে করছে, ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছে, তাই না? তুমি ফুল সিলেবাসের ক্লাস নেওয়া হবে, ফুল সিলেবাস ফিজিক্স এবং ম্যাথের উপর ফুল সিলেবাসের উপর। দেখো 25 ব্যাচের যে ফাইনাল পরীক্ষা, 25 ব্যাচের ফাইনাল পরীক্ষা শেষ হতে কতদিন? 70 দিন। এই 70 দিনের আগে, বুঝছো, এই 70 দিনের আগে তোমাদের কি সিলেবাস একবার কভার করা হবে, মানে আগে যতটুকু আছে এটুকু একবার করে কি করা হবে, কভার করে দেওয়া হবে 70 দিন আগে, বুঝছো? তারপর দেখো কোর্সের সব ক্লাস কি হবে, রাতে হবে, এটা তো নর্মাল জিনিস। কোর্স সব বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পর্যন্ত চলবে। ধরো তো অনেক সময় দেখো উদ্ভাস বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষাগুলো হয়, পরীক্ষা একটা কোর্স ধরো ঢাবির ক ইউনিট চালু করছে, সেটা কেউ ক ইউনিট পর্যন্তই থাকে, তারপর অফ করে দেয়, এরকম না। একদম কি কোর্সটা একদম সবগুলাই বিশ্ববিদ্যালয়, একদম লাস্টে যে বিশ্ববিদ্যালয়টা পরীক্ষা হবে সেই পর্যন্ত চলমান থাকে। তো তুমি এই জিনিসটা পাবা। এন্ড কোর্স ধরো নর্মালি 6 মাস, একদম তোমাদের লাস্ট পরীক্ষা 6 মাস পর্যন্ত হচ্ছে, কোর্স চলবে একদম 6 মাস পর্যন্ত, যতদিন পর্যন্ত কোর্স থাকবে ততদিন। এখন আমি নর্মালি কোর্স ফি ধরছি কত, 600 টাকা। এর মাঝখানে দেখো, এর মাঝখানে কোর্স ফি হচ্ছে 600 টাকা, এটা কেটে অফার প্রাইসও রাখছি কত, 300 টাকা। এই 300 টাকা কতজন পাবে? দেখো অফার ভর্তি হতে পারবে কত, অফারটি ভর্তি হতে পারবে প্রথম 200 জন, প্রথম 200 জন। তুমি যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট বা সেকেন্ড টাইমার হও, তো অবশ্যই তুমি চাও এইখানে ভর্তি হয়ে যেতে পারো। আশা করি তোমার একটা ভালো একটা আউটপুট নিয়ে যেতে পারবে। এটুকু মাথায় রেখে বা এই কোর্সটা এনরোল করে ফেলো। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা হচ্ছে আগের ক্লাসগুলো দেখে ভর্তি হতে চাও তারা কমেন্ট করো, আমি তোমাদেরকে ক্লাসের লিঙ্কগুলো দিয়ে দিব। অবশ্যই কি তোমাদের 24 ব্যাচের ক্লাস, এই ক্লাসগুলো দেখবা এবং দেখবা যেগুলো পড়ে সেগুলোতে তোমাদের ভর্তি পরীক্ষা প্রশ্ন আসছে কি। ওকে, ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।